আমরা এখন নিউ ক্যাম্পাস থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের চিকিৎসা হয়ে গেল। এখন আমরা গাড়িতে করে যাচ্ছি। কি সুন্দর গাছগুলো, কি পরিষেবা, কি পরিবেশ। আর পাশেই আবার একটা নিউ বিল্ডিং হচ্ছে, কাজ হচ্ছে, নিয়ে কাজ হচ্ছে। এই আবার বাইরে ঢুকছে, অনবরত বাস আসছে আর যাচ্ছে অনবরত। আর সেই পাহাড়ে আমরা এবার হাই রোডে উঠবো। হাই রোড, এই হাই রোড চলে গেছে। এবারে হাই রোড থেকে আমরা বাম দিকে টার্নিং করলাম, আবার হাই রোড থেকে গিয়ে আমরা ওই হোটেলে যাবো। এখন বাস চলছে, আমরা দেখতে পাচ্ছি। আজ একটু গরম আছে, আবহাওয়াটা গরম আছে। আকাশটা কি সুন্দর দেখাচ্ছে, নীল আকাশ, মাঝে মাঝে মেঘ। জাতীয় সড়কের হাই রোড। এখন আমরা ঘুরে যাচ্ছি, এই গাড়িতে বসে আছি। এই গাড়ির সিট কি সুন্দর গাড়ি, দেখতে পাচ্ছি সিটগুলো সুন্দর। অর্থাৎ পেশেন্ট ছাড়া একটা পেশেন্ট বেশি নেবে না এই গাড়িতে, বা দাঁড়িয়ে কেউ যেন প্রত্যেকে বসে যাবে। এই গাড়িটা এমন সিস্টেম করে রেখেছে, চাইলে একটাও যে পেশেন্ট বেশি নেবে না, এরা বললেও নেবে না যে আমি আমার আত্মীয় আছে, আমি এরপরে আমার ওই গাড়িতে আমি যাব, চাইলেও সে আসতে পারবে না। যে কটা সিট সেই কটাই পেশেন্ট বা আত্মীয় উঠতে পারবে, তাছাড়া কেউ উঠতে পারবে না। আমরা দেখছি পাশে ব্রিজ হচ্ছে, এই ওভারব্রিজ। পরিষেবা খুবই ভালো। সমস্যা একটাই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন কারেন্টের কোনো সমস্যা নেই, কিন্তু এখানে একটা সমস্যা, মাঝে মাঝে কারেন্টের প্রচুর প্রবলেম হয়। তা আমরা জানতে চাইলাম যে কেন এত প্রবলেম, বলছে যে কারেন্টের একটু কাজ চলছে, যার জন্য এখন এই সমস্যাগুলো হচ্ছে। আশা করি আগামী দিনে থাকবে না, যেহেতু কাজ চলছে আগামী দিনে থাকবে না। তখন আমরা বেরিয়ে যাচ্ছি গাড়িতে করে, ঘরে যাব, দেখি তারপরে কি করব। তারপর আমরা যাওয়ার জন্য রওনা দেব ঘরে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।